আজ থেকে ১০০ বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন ২১২৪ সাল, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকের দেহ তখন মাটির নিচে থাকবে, অস্তিত্ব তখন আত্মার জগতে। ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের সুন্দর বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে। আর আমায় খুব কম মানুষই মনে রেখেছে, কেউ বা হয়তো ভাবেও না, হয়তো বা তাদের সময় নেই। ২১২৪ সালে কবরে শুয়ে আমরা প্রায় সবাই এই বাস্তবতা উপলব্ধি করতে পারবো কিনা জানা নেই। হয়তো এখন থেকেই আমাদের সে উপলব্ধি করে যেতে পারি। সত্যি দুনিয়াটা কতই না তুচ্ছ ছিল। তাই অন্যের ক্ষতির চেষ্টা না করে, লোভ না করে সৎভাবে সুন্দর জীবনযাপন করি।